তো গাইস দেখুন মালয়েশিয়াতে দেখুন জঙ্গলের মধ্যে কাঁঠাল গাছ হয়ে আছে। তো আজকে চলে আসলাম কাঁঠাল পাড়তে। দেখো আমার সঙ্গে ওই ছেলেটা রয়েছে, কাঁঠাল পাড়ছে দেখো ওইদিকে। আর দেখো এই গাছটাও দুটো তিনটে কাঁঠাল রয়েছে, এখনও দুটো ছোট আছে, দুটো বড় রয়েছে। আর দেখো ওই ছেলেটা পারছে।
একবার পরে মরেছি।
সাবধানে উঠো যেন বাড়া পড়ে যেও না। ওই জন্য
এখানে আসো, ধরে নাও।
আমি আবার যাবো।
হ্যাঁ, আস্তে আস্তে চলে আসো, ফেলা যাবে না, ফেললি অন্য জায়গায় গড়িয়ে চলে যাবে।
আরে বাবা এখানে যাবা পাথর, দেখো কি পরিমাণে পাথর। আরে বাবা রে, এসব পাথরের
বুটা বুটা শুধু ধরো, আটা গলবে না।
এসব পাথরের ভেতরে কিন্তু পোকামাকড় থাকতে পারে।
হ্যাঁ
তো দেখো কাঁঠালগুলো কিন্তু এবারে জবরদস্ত কাঁঠাল, এগুলো এঁচড় খাওয়ার জন্য খুব ভালো।
থাকবে মানে।
আর এই গাছে দুটো রয়েছে, দুটো গাছের কাঁঠাল কিন্তু আলাদা আলাদা। এটার কাঁঠাল কাঁঠাল লম্বা, আর ওইটার কাঁঠাল হচ্ছে আবার গোল টাইপের।
হুম
উঠতে পারবা এটাই?
হুম দেখছি দেখি পারাংদা
উঠতে পারবা? ও রাং কাটলে তো ওই নিচে গড়ি চলে যাবে।
কাটবো না তো, আমি লতা দেখাটা নিয়ে নিলাম।
শুকনো ডাল আছে কিন্তু শুকনো ডালটা যেন আবার ভর দিও না, তাহলে কিন্তু পটাশ করে ভেঙে যাবে। হুম এই গাছটা তো রয়েছে তো, ওই যে ওই গাছটা তো অনেকগুলো রয়েছে।
হ্যাঁ, ওই গাছে তো কোনটায় উঠবো?
হ্যাঁ এই এই দিকের হচ্ছে তুমি যদি এটা পারতে পারো তাহলে পারো।
এইটা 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 নেবো না, এইটা এইটাই তরকারি খাওয়া যাবে না।
ও উপরে।
ওই গোলটা, এই দুটো আছে না, ওই দুটো,
হ্যাঁ হুম জুতো খোলো নাই, স্লিপ মারবে না তো জুতোতে?
সেটাই তো ভাবছি। দুটো খুলি। হ্যাঁ,
জুতো খোলো। তো দেখো অনেক ওপরে কিন্তু কাঁঠাল আছে, ওই যে ওর উপরে আর একটা বড় কাঁঠাল, তো ওইটা রেখে দিলে কিন্তু পেকে যাবে। আর এই গাছটাও তিন চারটে কাঁঠাল রয়েছে। তো malaysia Pam baganer কিন্তু জঙ্গলে যেসব জঙ্গলগুলো থাকে সেসব জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে সবজি পাওয়া যায়। ধরো কলা পাওয়া যায়, সজনে পাওয়া যায়, উজ্জে পাওয়া যায়, অনেক ঝাল পাওয়া যায়, মরিচ, প্রচুর পরিমাণে সবজি কিন্তু পাওয়া যায়, কলা। আর দেখো মানে গাছগুলো একটু এখানে এই গাছগুলো কিন্তু মানে কবে হয়েছে ঠিক আমরাও জানি না। এ আমার হাতে দিতে পারতো মিঠুন তো গাছে ওঠার একেবারে এই তো একেবারে। হ্যাঁ পিঁপড়ে আছে অনেক, আর উঠতে হবে না, চলো চলে যাই। আর এই কাঁঠালগুলো এখন থাক, এগুলো বড় হচ্ছে, এখন অনেক কাঁঠাল ধরেছে দেখো। এই কাঁঠালগুলো থাক, অন্যদিন এসে আবার নিয়ে যাবো। তো দেখো কতগুলো কাঁঠাল পেরেছি, আর একটা পেঁপে পেয়েছি ওখান থেকে, একটা পেঁপে নিয়ে এসেছি। আর দেখো কাঁঠাল, আর দেখো এরিয়াটা দেখো, এই এই জঙ্গলে কিন্তু প্রচুর পরিমাণে সবজি দেখা যায়।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এমনই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, বাই।